টর্চ জ্বালিয়ে আলো ফেলতেই দেখি গেটের বাইরে দাঁড়ানো এক অবয়ব। পা নেই, হাঁটুর ওপর থেকে ফাঁকা, তবুও ওটা দাঁড়িয়ে আছে। চোখ দুটো একেবারে কালো, মুখে রক্ত লেগে শুকিয়ে আছে। কে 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 ওঠা দাঁড়িয়ে আছে উঠোনের গেটের বাইরে? Hello everyone, welcome to PRET zone. Pret জোনের পঞ্চম নম্বর এপিসোডে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের আর কোনো কথা না বাড়িয়ে আজকে শুদ্ধ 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 মাত্র শোনো এই ঘটনাটা। যত পারো লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। সাবস্ক্রাইব না করলে তো আমি অচল, এবং তোমাদের এই চ্যানেলটি তোমরাই এগোবে, তোমরাই এগোবে, সেই আস্থা আছে, সেই বিশ্বাস তোমাদের প্রতি আছে, সেই ভালোবাসাটা আমাদেরকে দাও, আমাকে দাও, এবং সেইভাবেই তোমরা এই চ্যানেলটিকে এগিয়ে নিয়ে চলো। চলো আর কথা না বাড়িয়ে চলে আসি আজকের ঘটনায়। রাত তখন প্রায় ১টা। চারপাশে এমন নিস্তব্ধতা, মনে হয় বাতাসও থেমে গেছে। ঘড়ির টিকটিক শব্দটা এত জোরে বাজছে যেন আমার বুকের ভেতর থেকে আসছে। আমি একা বসেছিলাম বারান্দায়। হঠাৎ কান খাড়া হলো, গেটের বাইরে কেউ ধীরে ধীরে নিঃশ্বাস নিচ্ছে। অন্ধকারে ঠিক বোঝা যাচ্ছিল না, কিন্তু গেটের ওপাশে লম্বা একটা ছায়া, মাথা এক পাশে অস্বাভাবিকভাবে হেলানো। আমি ডাক দিলাম, কে ওখানে? কোনো শব্দ নাই, শুধু শ্বাস, ভারী, ঠান্ডা আর অদ্ভুতভাবে কাছাকাছি আওয়াজটা আসছে। টর্চ জ্বালিয়ে আলো ফেলতেই দেখি গেটের বাইরে দাঁড়ানো এক অবয়ব। এ কি, পা নেই তো, হাঁটুর ওপর থেকে ফাঁকা, তবু ওটা দাঁড়িয়ে আছে। চোখ দুটো একেবারে কালো, মুখে রক্ত লেগে শুকিয়ে গেছে, আর গলার ভেতর থেকে কাঁটা চামচ দিয়ে লোহার প্লেটের ঘষার মতন যে কর্কশ শব্দ বেরোয়, সেটা তার কণ্ঠস্বর। কি বলছে? দরজাটা খোল, আমি পেছাতে লাগলাম, কিন্তু ওটার গলা ধীরে ধীরে লম্বা হতে শুরু করলো। গেটের ফাঁক দিয়ে মুখটা ঢুকিয়ে আমার দিকে তাকিয়ে হাসছে। তারপর গেটটা একটুও নড়ল না, তবুও ওটার শরীর ধীরে ধীরে ভিতরে ঢুকে গেল। কি করে? ঘরের ভিতরে একেবারে বরফ ঠান্ডা। আলো হঠাৎ ঝিকমিক করে নিভে গেল অন্ধকারে। ঠিক আমার কানের পাশে ঠান্ডা কুয়াশার মতো নিঃশ্বাস, আর সেই গলাটা এবার একেবারে ফিস ফিস করে বলছে, এবার তুই দরজার ওপারে। এক মুহূর্ত পরে আলো ফিরে এলো। আমি দাঁড়িয়ে আছি গেটের বাইরে, ভেতরে আমার নিজের দেহ পড়ে আছে মেঝেতে। আমি যেন বিশ্বাস করতে পারছি না। দেখছি মৃতদেহের চোখ দুটো ফাঁকা, সেই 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 মুখের কোণে সেই শুকনো রক্ত, আর ঠোঁটে অদ্ভুত টান টান হাসি। তারপর থেকে, সেই দিন থেকে প্রতিটা দিন প্রতিটা রাত ওই একটায় আমি এই গেটের বাইরে দাঁড়িয়ে থাকি। ভেতরের মানুষদের ঠান্ডা শ্বাসে বলি, দরজাটা খোলো, দরজাটা খোল না রে, না হলে আমি ঢুকে যাব। আসছি আবার নেক্সট এপিসোডে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।